আব্বা চাচা, আব্বা চাচা বাড়িতে আছেন?
আহ, কায় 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 আব্বা কইরা ডাকে এত সকালে? কোনটার কি হইল? সাত সাতটা বেটা বেটি মোর, কি যে জ্বালাত পড়ছুন, কোনটা কখন আব্বা কয় নামও মনত থাকে না।
চাচা আসসালামু আলাইকুম। চাচা আব্বা বলে নাই, আব্বা চাচা বলেছে।
ও কায় তোমরা কিসের ডাকা ডাকি বিয়ানকার? আমার কি নিট বারবার দিবেন না?
চাচা, আমরা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে এসেছি, আপনার পরিবারে কিছু তথ্য দরকার।
আমরা তো কোনো ব্যুরোর সদস্য না, লোনও নাই। এর আগের বার লোন চাইলাম, দিলেন না, এখন কেন?
চাচা, এটা এনজিও ব্যুরো না, এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো।
পরিসংখ্যান ব্যুরো, এটা কি ভোটের লোক নাকি কারেন্টের লোক?
না না চাচা, ভোটও নয় বিলও নয়। আমরা এসেছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পরিকল্পনা মন্ত্রণালয় থেকে। আমাদের পরিসংখ্যান ব্যুরোতে তিনটি বড় ধরনের শুমারি হয়ে থাকে, যেমন কৃষি শুমারি, অর্থনৈতিক শুমারি ও জনশুমারি।
বাহ
এর বাহিরে আরো অনেক জরিপ কাজ পরিচালনা করে থাকে, যেমন স্বাস্থ্য, শিক্ষা, আয়, ব্যয়, কর্মসংস্থান, এই সকল বিষয় বাস্তব তথ্য ও সংখ্যা নিয়ে থাকি আমরা।
বাহ, সংখ্যা?
জি চাচা।
আপনারা সংখ্যা গুনেন? আমরা তো আমরা নিজেরাই গুনি। এই আমি, আমার দুই বউ, সাতটা বেটা বেটি, নাতি নাতনি সহ পনেরো জন হইবে। আর কি তথ্য চান?
কি চাচা, তাহলে তো অনেক।
আহ, জি, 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 জি। আল্লাহ পাক দিলে আমি কি করব? তোমার ছোট চাচি অসুস্থ না হইলে আরো নেলো হয়। আল্লাহ কি আমার সম্পত্তি কম দিতে? আমার সম্পত্তি কে খাইবে?
ধন্যবাদ চাচা। চাচা, আমাদের নির্দিষ্ট কিছু প্রশ্ন আছে, তার উত্তর দরকার। এই যেমন আপনার পরিবারে খানায় কতজন মেম্বার আছে?
থানা? আমার পরিবারে তো কোনো চোর ডাকাত নাই, কিসের থানা?
না না কাকা, থানা নয় খানা। আম- আপনার পরিবারে যারা একই পাতিলে রান্না বান্না করে খায় তাদেরকেই আমরা একটি খানা হিসেবে গণ্য করে থাকি।
ও, বুঝবার পারছি।
চাচা, আপনার তথ্যের স- সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে সরকারকে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য প্রদান করে থাকি আমরা।
ও, বুঝবার পারছি। আমার খানার সংখ্যা পনেরো জন হইবে। মুইয়ানা কম বোঝো তো, তোমার ছোট চাচি বেশি চালাক, ওই সব কইবে। ছোট বউ, ছোট বউ।
তাহলে চাচাকে ডাকেন।
আরে আরে, কি ডাক করা কোনতে আইছে, কি জানতে চাচ্ছেন আমারে কন। এই সংসারে আমি সব।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, আপনার পরিবারের মাসিক আয় কত?
মাসি মেরে আই এ কি করতে এসেছেন? মাসি মেরে আয় করছে আমাকে দেখে কি গরিব ছোট লোক আছে? আমি মাসি মেরে আয় করবো? আমার আব্বার যশোরে অনেক খেজুরের গাছ। যশোরের খেজুরের গুড়ের দাম সম্পর্কে কোনো ধারণা আছে তোমার? আমাকে দেখে সম্ভব? আমি কি মাসিমের?
চাচা, চাচা আপনার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
বলতেছি চাচা আপনার বয়সটা কত?
হ্যাঁ, আমার বয়স আমার বয়স চল্লিশ হইবে।
আর চাচির বয়স?
তোমার চাচির বয়স তিরিশ।
এই বুড়া বেটা করছে কি? আমার বয়স তিরিশ বছর। আপনার দেখে মনে হয় আমার বয়স তিরিশ বছর। কি হয় এগুলো? আমার বয়স বাইশ বছর। এই ছোটবেলায় যশোরে গিয়ে আমার আব্বার হাতে পায়ে ধইরে আমারে বিয়ে কইরে রংপুরে নিয়ে আসো, তো হুঁশ থাকে না। আমার বয়স কেউ তো জিজ্ঞেস না। আমারে দেখে কি কেউ কবে যে আমার চারটে সাওয়াল? আমারে আপনারে শাশি টাসি কয় না, ভাবি কয়ে ডাকে।
আচ্ছা চাচি, সরি ভাবি, সেটা হচ্ছে আপনার এবং চাচার পড়াশোনা কতদূর?
ও আমার স্বামী, আমার স্বামী টিটিসি পাস, আর আমি আমি এই যে বিএ পাস।
মানে কারিগরি পাস, কারিগরি।
চাচাই কি কারিগরি পাস?
তোমরা কিছু বুঝো না? কারিগরি মানে টিটিসি মানে জানো না? টিটিসি মানে টাকা
আমি আগেই বুঝছিলাম এরা কারাগারের লোক। ওরে আল্লাহ রে, মুই পালাম, এরা কারাগারের লোক, পুলিশের লোক, মোক ধরি বাড়াইল।
চাচা চাচা দাঁড়ান দাঁড়ান, কারাগারের লোক না, পুলিশের লোক না, চাচা দাঁড়ান, চাচা দাঁড়ান দাঁড়ান।
ওরে আমাদের বুড়ো বিটা বিয়ে করে আমার জীবনটা এসে একে তো বুড়ো, তার উপরে শোনে না কান। ভালো পরিসংখ্যান ছিল কি? ও ভাই, ও ভাই, কোন নামে দিয়ে যান?
অনেক ধন্যবাদ লিটন মিয়া।